বিগত দিনের মতো এবারও আগরতলা পৌর নিগম এলাকার ক্লাবগুলিকে প্রদান করবে শারদ সম্মান। চলতি মাসে আগরতলা শহরে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে এই শারদ সম্মান কর্মসূচি। তাই শারদ সম্মান অনুষ্ঠানকে সফল করে তুলতে পৌর নিগমের কনফারেন্স হলে অনুষ্ঠিত হলো গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে শারদ সম্মান ছাড়াও বর্তমান পৌর নিগমের 3 বছর পূর্তির কর্মসূচি ও আগামী দিনের পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। সবেমাত্র 2 মাস অতিক্রান্ত হয়েছে, অনুষ্ঠিত হল সনাতন হিন্দু ধর্মাবলম্বী বাঙালির চিরশ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসব। বিগত দিনের মতো এবারও বিভিন্ন ক্লাব ও সামাজিক সংস্থার পাশাপাশি পৌর নিগম শারদ সম্মান পুরস্কার প্রদানের সিদ্ধান্ত নিয়েছিল। স্বল্প বাজেট থেকে শুরু করে বিগ বাজেট সহ আরও বিভিন্ন বিষয়ের উপর ক্লাবগুলিকে পুরস্কার প্রদান করে থাকে পৌর নিগম। পূর্ব ঘোষিত এই শারদ সম্মান চলতি মাসে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে ক্লাবগুলির হাতে তুলে দেওয়া হবে। তাই শারদ সম্মান অনুষ্ঠানের দিনক্ষণ চূড়ান্ত করার জন্য মঙ্গলবার পৌর নিগমের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় গুরুত্বপূর্ণ বৈঠক। মেয়র দীপক মজুমদারের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডের কর্পোরেটররা। শারদ সম্মান প্রদানের দিনক্ষণ চূড়ান্ত করার পাশাপাশি বৈঠকে আলোচনা হয় বর্তমান পৌর নিগমের 3 বছর পূর্তি উপলক্ষে গৃহীত কর্মসূচি সহ আরও বিভিন্ন বিষয় নিয়ে। চলতি মাসের 8 তারিখ পৌর নিগমের নির্বাচিত বডি 3 বছর অতিক্রম করে 4 বছরে পদার্পণ করল। তাই 3 বছর পূর্তি উপলক্ষে প্রতিটি ওয়ার্ডে বিগত দিনের কাজকর্ম নিয়ে আলোচনা করার সিদ্ধান্ত নেওয়া হয়। শুধু তাই নয়, এদিনের এই বৈঠকে পৌর নিগমের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিগুলি নিয়ে আলোচনা করেন কর্পোরেটররা। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন মেয়র দীপক মজুমদার। তিনি আরও জানান, চলতি মাসে ক্লাবগুলিকে প্রদান করা হবে পূর্ব ঘোষিত শারদ সম্মান।
এই সভায় মূলত তিনটা বিষয় নিয়ে আলোচনা হবে। প্রথমত শারদ সম্মান প্রদান করার ক্ষেত্রে আজকে ডেট ঠিক করা হবে সমস্ত কর্পোরেটর উপস্থিত সকলের সঙ্গে আলোচনা ভিত্তিতে। তো আপনারা জানেন যে আমরা প্রতি বছরই আগরতলা পৌর নিগম থেকে বিভিন্ন বিষয়ের উপরে আগরতলা পৌর নিগমের 51টি ওয়ার্ডে অন্তর্ভুক্ত যারা পুজো কমিটি, পুজো উদ্যোক্তা এবং ক্লাবকে আমরা পুরস্কৃত করি বিশেষ ক্ষেত্রে। তো অনেকগুলি বিষয় আছে, সেগুলি নিয়ে আজকে আলোচনা হবে, ডেট ফিক্স করা হবে, কবে শারদ সম্মান প্রদর্শন করা দেওয়া হবে। মূলত এই মাসে আমরা দেব, তবে ডেটটা আজকে ঠিক করা হবে আলোচনা ভিত্তিতে। পরবর্তী হচ্ছে আমাদের তৃতীয় বর্ষ পূর্তি হয়েছে আগরতলা পৌর নিগম। আমাদের 2021 সালে 8ই ডিসেম্বর আমরা পৌর নিগম গঠন করেছিলাম বিজেপির নেতৃত্বে। তো আজ এই গত 8ই ডিসেম্বর গেল, 3 বছর বর্ষ হয়েছে, আমাদের 3 ইয়ার্স কমপ্লিট হয়েছে। তো এগুলো নিয়ে আমরা ওয়ার্ড ভিত্তিক আজকে আলোচনা হবে, আমরা কিছু কর্মসূচি গ্রহণ করব এবং 3 বছরে আমরা কি কি কাজ করেছি আগরতলা পৌরবাসীর জন্য, তো আগামী দিনে আমাদের পৌর নিগমের আগামী 2 বছর যে আমরা দায়িত্ব পালন করবো সেই ক্ষেত্রে আমাদের কি কি কর্মসূচি গ্রহণ করা হয়েছে আগরতলা শহরের আগরতলা শহর সুস্থ সুন্দর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে আগরতলা পৌর নিগম কী কী ব্যবস্থা গ্রহণ করবে এবং কী কী 3 বছর আমরা কী কী কাজ করেছি বিভিন্ন ওয়ার্ডে সেগুলি তুলে ধরা হবে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। আজকে আলোচনা করা হবে কী কী ধরনের কর্মসূচি গ্রহণ করা হবে। দ্বিতীয়ত মশার উপদ্রব কিছুটা বেড়েছে আগরতলা শহরের কোনো কোনো জায়গায় বিভিন্ন কারণে, সেগুলো নিয়ে আলোচনা হবে বিভিন্ন ওয়ার্ডে কর্পোরেটর আমাদের আধিকারিকদের থেকে মতামত জেনে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবো। সার্বিকভাবে আগরতলা শহরের উন্নয়ন নিয়ে আলোচনা হবে। ওয়ার্ডে তাদের থেকে জানা যাবে তাদের ওয়ার্ডে কী কী সমস্যা আছে এবং সার্বিক আগরতলার যে সমস্যাগুলি আছে বা নতুন কিছু করা যায় কিনা সেগুলি নিয়ে আজকে আলোচনা হবে।
Bureau report, search India TNN.